Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো চলো, সকাল সকাল বলতে সকাল, হ্যাঁ আজকে কিন্তু খুব সকালেই উঠেছি, কারণ আজকে একটা অনুষ্ঠান আছে, তো ওর জন্য আমাকেও যেতে হবে আর কি। পায়েল আমি যাব, শ্রেয়াও যাবে। তো চলো সকাল সকাল আমার রান্না প্রায় অনেকটা হয়ে গেছে। অনেকটা বলতে আজকে সেরকম কিছু রান্না করব না। তো যাই হোক, ডাল আর ভাত বসিয়েছি, হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আর এদিকে পায়েলের পুজো দেওয়া হয়ে গেছে। তো বললাম দাঁড়াও একটু চা করছি, চা খেয়ে যাও। তো ভাইও আসছিলো, তো সবাই মিলে চাটা খেয়ে, আজকে হচ্ছে আমার মানে হাজবেন্ডের স্কুলে একটা প্রোগ্রাম আছে, এই ফুড স্টল মানে কিছু ওই টাইপের একটা প্রোগ্রাম আছে আর কি। তো ওখানেই যাব। এর আগেও আমার হাজব্যান্ড কিন্তু আমার ওর স্কুলের হেডমাস্টার মশাই আর কি। তো এর আগেও আমাকে <laughs> ছোটোখাটো তো অনেক অনুষ্ঠানই হয় এখন সব স্কুলেই, তো যেতে বলে, আর যাওয়া আর হয় না আমার। তো আজকে রোদ উঠেছে, যদি আজকেও সেরকম কুয়াশা থাকতো আমি বের হতাম না আর কি। তো এরকম ব্যাপার। তো না, বা আজকেও বারবার বলেছে, তো না গেলেও হয় না। তো চলো ভাবলাম চলো, তো কিছুটা টোটোতে এসে তারপর আবার টোটো পাল্টে টোটোটা টোটোতেই আসলাম আর কি। ও এসে নিয়ে যেত, তো তখনই স্কুলে সব বিডিও এসআই চলে আসছিলো, তো আর বেরোতে পারেনি। ফুড ফেস্টিভ্যাল আর কি সম্ভবত। তো যাই হোক, ওইটা সব স্কুলেই হচ্ছে এখন, তো এখানেও হচ্ছে আজকে ওর স্কুলে আর কি। তো এখানেও আসলাম। তোমরা ভাবতে পারবে না এত ভালো লেগেছে এসে, এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, খুব ভালো করেছে ছোট ছোট বাচ্চারা। তো ফাইভ পর্যন্তই তো এখানে, তো খুব ভালো করেছে, খুব ভালো লেগেছে। কবে আমি ভাবলাম যে না গেলে মিস করতাম। তো যাই হোক, এত ভালো লেগেছে। আর কি কি বানিয়েছে, এত স্টল দিয়েছে। প্রথমে আমি তো ভাবতেই পারিনি যে ওরা মানে এক একজন এক একটা কিছু বানাবে, বানিয়ে নিয়ে আসবে, এত স্টল বস দিবে আর কি খাওয়ার। তো ভীষণ ভালো হয়েছিল। আর এই দেখো একটা ছোট্ট একটা কি বলবো আর কি, স্কুলেরই প্রাপ্তম হয়তো আর কি। তো একটা খুব সুন্দর একটা নাচ করেছিল, খুব সুন্দর হয়েছে, খুব ভালো নাচ করেছে, তো ভালো করেছে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ফুড স্টলও দিয়েছে, সবাই একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। স্কুলটাও তো এখন তো স্কুলটা আমি অনেক দিন পরে গেলাম, এত গাছপালা লাগিয়েছে এসে, মানে গাছগুলো বড় হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। ও জানো তো ওর এটা পরের স্কুল আর কি, ও যে আগের স্কুলেও ছিল, ওই স্কুলেও যে ও গাছগুলো লাগিয়ে আসছিল, এই গত বছর একবার গিয়েছিলাম ওর পুরোনো স্কুলে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এত মানে স্কুলটার যে এখন ওই আগের স্কুলে যে মাস্টারমশাইগুলো আছে সবাই বলছে, স্যার আপনি যে গাছগুলো লাগিয়ে দিয়েছেন, মানে খোলা মাঠের মধ্যে স্কুলটা ছিল, আমরা যে রোদের গরমের থেকে কতটা আরাম পাই এখন, সেটা বলছে আর কি। মানে ভালোই লাগলো শুনে। তো এই স্কুলেও অনেক গাছ লাগিয়েছে, গাছগুলো বড় হয়েছে, সবাই মিলে স্কুলে সব, আরও স্যার ম্যামরাও আছে, তো সবাই আর এই অনুষ্ঠানটা এত ভালো হয়েছে, সবাই এসছিলো যাদের বলা ডাকছিল আর কি স্কুলে, অনেক মাস্টারমশাইরাও এসছিলো। তো স্কুলে সব মানে মাস্টারমশাই আরও যারা আছে আর কি স্টাফ দিদিমণি মাস্টারমশাই সবাই প্রচণ্ড সহযোগিতা করেছে। আমাদের ও তো আছেই আছেই, কয়দিন থেকে তো প্রচণ্ড ব্যস্ত, বললাম না খুব তাড়াতাড়ি স্কুলেও যাচ্ছে, স্কুলের চাপটা এখন প্রচুর, তো স্কুলেও যাচ্ছে তাড়াতাড়ি। তো যাই হোক, ও স্কুলটাকে ও কী বলো তো, স্কুলটাকে ওর কর্ম মানে কাজ, তো ওটাকে খুব ভালোবাসে। তো ওই জন্যই মানে যতটুকু মানে ওর করার সম্পূর্ণ দিয়ে ও করে। তো যাই হোক, এই ছোটো ছোটো বাচ্চারা আর স্টল যে দিয়েছে সবগুলো খাবার, মানে সবগুলো তো আমরা ট্রাই করিনি, দু একটা যে খেয়েছি ভীষণ ভালো হয়েছে। তো মোমো খেয়েছিলাম আমি, পাপড়ি চাট, আর খেয়েছি হচ্ছে একটা পিঠে খেয়েছিলাম, মানে দুধের পিঠে খেয়েছিলাম। তো তো খুব ভালো হয়েছে। আরও ছিল স্যান্ডউইচ, আরও অনেক কিছু ছিল, ঘুগনি, ফুচকা, কফি, আরও অনেক কিছু, পিঠে অনেক রকম পিঠে ছিল। তো সব কিছু তো আর খাওয়া যায়নি, ওই তো দুই একটা খেয়েছি, খুব ভালো করেছে। তো আজকের দিনটা খুব ভালো কাটালাম, খুব ভালো লাগলো স্কুলে গিয়েও। তো যাই হোক, চলে আসছি তারপর, কারণ শ্রেয়া গিয়েছিল আর হিয়া কিন্তু যেতে পারেনি। Here here school থেকে আজকে পিকনিক ছিল, হিয়া পিকনিকে গিয়েছিল আর কি। আর শ্রেয়া গিয়েছিল, তাড়াতাড়ি আমরা চলে আসি, কারণ শ্রেয়া চারটার থেকে পড়া ছিল, স্যার আসবে বাড়িতে। আর এটা হচ্ছে রাত্রিবেলায় আমাদের নতুন আবার পাখির ছানা বেরিয়েছে, তো ওগুলোকেই খাওয়াচ্ছে আর কি, ওদেরকে খাইয়ে ওই লাইটের মধ্যে রাখা হয় আর কি টেম্পারেচারে। একদম ছোট আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ওর জন্য ওই দেখো এখানেই রাখা হয় সারাক্ষণ, সারা দিন রাত এটা লাইটটা জ্বলবে আর কি, টেম্পারেচার ইসে করা আছে, অ্যাডজাস্ট করা আছে আর কি। তো ঠিক আছে, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো, আর এগুলোকে না যদি না খাইয়ে দেওয়া হয় তা তো উপায় নেই, কারণ ওর মায়েরাদের কাছে যে ছিল তো ওরা ঠিক মতো খাওয়া দাওয়া মানে দেয় না আর কি বাচ্চাগুলোকে, ওর জন্যই বাচ্চাগুলোকে ছোটো থাকতেই নিয়ে আসা হয় আর কি, না হলে যে হ্যান্ড ফিডিং করতে হয়। আর আমার মেয়ে এটাতে একদম পটু। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।